EFT-তে বেতন পঞ্চম ধাপে প্রস্তাব অনুমোদন। আসলে যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত বেতন ভাতা পাননি তাদের জন্য যে প্রস্তাব অনুমোদনের জন্য কিন্তু তারা জানিয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। আসলে এটি একটা দৈনিক শিক্ষা.com একটা প্রতিবেদন থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 20 মার্চ 2025-এ। তাই EFT-তে বেতন যারা এখনও বেতন ভাতা পায়নি যেসব শিক্ষক কর্মচারী তাদের দ্রুত সময়ের বেতন ভাতা দেওয়ার প্রস্তাব জানিয়েছে। তাই আমরা বিস্তারিত জেনে নেব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ গাইস। এমপিভুক্ত শিক্ষক আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT December পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। ইতিমধ্যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এমপিও ইতিমধ্যে এবং আইবাস পৌঁছেছে। এর ধাপের মোট 16,485 শিক্ষক কর্মচারী রয়েছে। আসলে যে আইবাস ডাবল প্লাস আছে, যে শিক্ষক কর্মচারীদের যে বেতন ভাতা দেয় ডিসেম্বর মাসের দেওয়ার কথা ছিল পঞ্চম ধাপে, সেটি কিন্তু দেবে 16,885 শিক্ষক কর্মচারী রয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এই শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্রে জানিয়েছেন, অনুমোদনের পরেই খুব দ্রুত শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাওয়া শুরু হবে। আসলে ডিসেম্বর মাসের যে সকল শিক্ষক কর্মচারী এখনও মেসেজ পায়নি তারা দ্রুত সময়ের ভেতর মেসেজ পেয়ে যাবে এমনটা জানিয়েছেন। এর আগে সর্বশেষ চতুর্থ ধাপে মোট 8,237 জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল। তাদের মধ্যে স্কুলে 6,380 জন ও কলেজে 1,858 জন। তার আগে তৃতীয় ধাপে স্কুল কলেজে মোট ছিল 84,776 জন শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা গিয়েছে। তাদের মধ্যে এবং স্কুলে 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছে। সরকারি শিক্ষক কর্মচারীদের এবং EFT-র মাধ্যমে বেতন পান, তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে আসায় এমন সরকারি কোষাগার থেকে ছাড় হলে এবং চারটি ব্যাংকের মাধ্যমে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা তাদের এই ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকা তুলতে পারে সেটি জানিয়েছে। কেননা তাদের এই চারটি ব্যাংকের মাধ্যমে কিন্তু এমপিভুক্ত শিক্ষক যারা আছে তাদেরকে কিন্তু এই বেতন ভাতা দিয়ে থাকে। তাই পঞ্চম ধাপের বেতনই কিন্তু তারা এইভাবে পাবে তারা জানিয়েছে। পদ্ধতি ছাড় হতে এবং এর অর্থ তুলতে শিক্ষক নানা ভোগান্তি পড়তে হয়। ব্যাংকগুলোতে মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসে 10 তারিখ পর পায় এবং সেটি তারা জানিয়েছে। এ পরিস্থিতির উভয়ের 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস EFT-র বেসরকারি শিক্ষক এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেন শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ 209 জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসে এমপিও EFT-র ছাড় হয়। গত কয়েক 1 জানুয়ারি 1,89,000 শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশে টাকা পেয়েছে। দ্বিতীয় ধাপে তারা পেয়েছে আরও 67,000 শিক্ষক কর্মচারী বেতন ছাড় হয় সেটি তারা জানিয়েছে।
বেসরকারি স্কুল কলেজে 3,80,000 শিক্ষক কর্মচারী এবং মধ্যে 2,89,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করে মাউশি অধিদপ্তর। 27,000 শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থানটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের তথ্য পেলেও তাদের ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করা। যে সকল শিক্ষক কর্মচারী এখনও যে তথ্য সংশোধন হয়নি বা সংশোধন প্রক্রিয়া এখনও চলছে, তারা দ্রুত সময়ের ভিতর এই তথ্য সংশোধন হলে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা তাদের এবং যে ইএফটির মাধ্যমে কিন্তু দ্রুত সময় বেতন ভাতা পাবে, সেটি তারা জানিয়েছে।